একুশে জুলাই ধর্মতলায় রেকর্ড ভিড়ের লক্ষ্যে প্রস্তুতি শুরু করে দিল গোঘাট তৃণমূল কংগ্রেস। রবিবার রঘুবাটি অঞ্চলে নারকেল ফাটিয়ে এবং একুশে জুলাই ধর্মতলায় চলো স্লোগানে দেওয়াল লিখনের সূচনা করেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। উপস্থিত ছিলেন বহু কর্মী সমর্থক। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবার একুশে জুলাইয়ের সমাবেশকে অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে বলে জানিয়েছেন নেতৃত্ব। গোঘাট থেকে বিপুল জনসমাগম নিশ্চিত করতে এখন থেকেই ময়দানে সক্রিয় হয়েছে তৃণমূল। দেওয়াল লিখন ঘিরে কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে এই বছরের একুশে জুলাই অন্যান্য বছরের যে রেকর্ড, সেই রেকর্ডকেও ছাপিয়ে যাবে। ইতিমধ্যে আমরা সবাই জানি যে তৃণমূল কংগ্রেসের রেকর্ড তৃণমূল কংগ্রেস ছাড়া কেউ ভাঙতে পারে না। বিগত দিনে যেসব একুশে জুলাইগুলো হয়েছে, এবছর একটু অন্য মাত্রা নেবে, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা চারবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই। আমরা তাই দলীয় কর্মী এবং সমর্থককে সঙ্গে নিয়ে আমরা এই একুশে জুলাইয়ের প্রস্তুতিতে ইতিমধ্যে নেমে পড়েছি। আপনারা জানেন, গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলে অঞ্চল সভাপতি সম্মানীয় শ্রীকান্ত চ্যাটার্জির নেতৃত্বে আমরা আজ থেকেই শুরু করে দিয়েছি সেই একুশে জুলাইয়ের প্রস্তুতি। ইতিমধ্যেই আমার ব্লক স্তরে এবং অঞ্চল স্তরে মিটিং মিছিলের মধ্যে দিয়ে এবছর গোঘাট এক নম্বর ব্লক থেকে যাতে অনেক বেশি সংখ্যক মানুষ, সেটা বাসে হোক, ট্রেনে হোক, ট্রামে হোক, প্রাইভেট কারে হোক, যেমন করে হোক মানুষকে নিয়ে যাব। আর মানুষের যে স্বতঃস্ফূর্ততা সাড়া আমরা ইতিমধ্যেই দেখেছি যে মানুষ কিন্তু একুশে জুলাইয়ের যাবার জন্যে ইতিমধ্যেই প্রস্তুত নিয়ে নিয়েছে। শুধুমাত্র আমাদেরকে তাদেরকে সংগঠিত করে একুশে জুলাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়া শুধু সময়ের অপেক্ষা। দেয়াল লিখন ইতিমধ্যে আমরা শুরু করলাম, আজকে শুভ সূচনা করলাম, নারকেল ফাটিয়ে শুভ উদ্বোধনের মধ্যে দিয়ে আমরা এটা শুরু করলাম। এছাড়াও আমাদের যে দলীয় আরো প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামগুলো আমরা ইতিমধ্যেই করছি। উন্নয়নের ঠিকানা দুয়ারে মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সেই প্রোগ্রামগুলো চালু করেছি। তার সাথে সাথে একুশে জুলাইয়ের দেয়াল লেখন, মিছিল, মিটিং, পথসভার মধ্যে দিয়ে মানুষকে সংগঠিত করতে হবে যে একুশে জুলাইয়ের গুরুত্ব। আপনারা সবাই অবগত রয়েছেন যে আজকের দিনের যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ড কিন্তু একুশে জুলাই বাংলার মুখ্যমন্ত্রী তখন বিরোধী দলনেত্রী ছিলেন, তখন উনি ডাক দিয়েছিলেন যে আমার মানে আমার অধিকার, আমার ভোটার আমার অধিকার, সেই ভোটার কার্ড, যে ভোটার কার্ডে আমাদের পরিচয়পত্র রয়েছে, যেই ভোটার কার্ড দেখিয়ে আমরা দেশে বিদেশে ভ্রমণ করতে পারি, পাসপোর্ট করতে পারি, একটা সময় এই ভোটার কার্ড ছিল না। সেই জন্যই দলনেত্রীর নির্দেশ ছিলেন যে আমার পরিচয়পত্র, আমার ভোটার কার্ড, এবং সেই ভোটার কার্ড আমরা পেয়েছি উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই তেরো জন শহীদের রক্তের বিনিময়ে।
একুশে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটা আবেগ। এই বছরের যে একুশে জুলাই আমরা সারা বছর কর্মীরা যে কাজকর্ম করে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্যে যে আবার সামনে বছর আমরা কিভাবে চলবো, কিভাবে পথ চলবো, কিভাবে দলের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাব, সেই বার্তা শোনার জন্য আমাদের একুশে জুলাই সমস্ত কর্মীরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেয়। তারই প্রস্তুতি আজ শুরু হলো আমাদের দেয়াল লেখন, এবং আমরা কর্মীদের নিয়ে মিটিং করেছি। সেই মিটিংয়ে আমরা ঠিক করেছি আমরা মিছিল তিনটে পঞ্চায়েত সমিতি ধরে এবং আমাদের অঞ্চল মিছিল শুরু হবে একুশে জুলাই ঠিক আগে, এবং প্রত্যেকটা বুথে বুথে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা গাড়ি নিয়ে কর্মীদের সুশৃঙ্খলভাবে ধর্মতলায় পৌঁছব। আজই তার একুশে জুলাইয়ের প্রস্তুতি আমরা নিলাম। রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস। আপনার নাম? আমার নাম শ্রীকান্ত চ্যাটার্জি, আমি রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.